অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক রাখাল বালক। সারাদিন সে মাঠে গরু চড়াতো। একদিন সে গ্রাম থেকে একটু দূরে বনের ধারে সে গরু চড়াতে গরু নিয়ে চলে গেল। আর রাখাল বালক একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবলো একটু মজা করা যাক।
ওগো গ্রামবাসী, তোমরা কে কোথায় আছো এসো, আমার গরুর পালে বাঘ পড়েছে।
বেশ কয়েকবার সে এইভাবে চিৎকার করতে লাগলো। এদিকে তার কণ্ঠের আওয়াজ গ্রামবাসীর কানে পৌঁছে গেল। আর গ্রামবাসীরা শুনে চারিদিক থেকে লোকজন তার দিকে ছুটে আসতে লাগলো। গ্রামবাসীরা যখন রাখালের কাছে এলো, রাখাল তখন হা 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 করে হেসে বলতে লাগলো,
আরে বোকার দল, আমি তো এটা মজার জন্য করেছি। <laughs> কি মজা, কি মজা
বলে রাখাল বালক আবার সেখান থেকে চলে গেল গরু চড়াতে। প্রতিদিনের মতো সে গরুগুলোকে চড়তে দিয়ে সে আবার গাছের নিচে বসে রইল, গাছের ছাওয়ায় আরাম করতে লাগলো। আবার সেই একই ফন্দি আঁটলো যে কিভাবে মজা করা যায়। সেই মতো আবার একটি গাছের ডালের উপরে উঠে সে চিৎকার করতে শুরু করে দিল।
আরে বাঘ পড়েছে, আমার গরুর পালে বাঘ পড়েছে, কে কোথায় আছো ছুটে এসো, তাড়াতাড়ি এসো।
এই বলে সে চিৎকার করতে লাগলো। আর গ্রামবাসীরা এদিকে সেই রাখালের আওয়াজ শুনে বাঘ পড়েছে ভেবে ছুটে ছুটে রাখালকে বাঁচাতে চলল।
আবার গ্রামবাসী যখন এলো, রাখাল বালক বলতে লাগলো,
প্রতিদিন তোমরা আমার কথাই বোকা হয়ে যাও, আর তোমাদের বোকা বানাতে আমার খুব ভালো লাগে, খুব মজা হয়, খুব আনন্দ হয়। খুব আনন্দ হচ্ছে।
এই বলে সে হা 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 করে হাসতে লাগলো, বলতে লাগলো, আমি তোমাদের বোকা বানিয়েছি, আমি তোমাদের বোকা বানিয়েছি। এই শুনে গ্রামবাসীরা খুব রেগে গেল। সবাই একই সঙ্গে রেগে নিজের গ্রামের দিকে ফিরে গেল। বলতে লাগলো,
যেদিনে সত্যি হবে সেদিন কাউকেই পাবে না।
এই বলতে বলতে নিজের গ্রামে চলে গেল। আবার রাখাল বালক মাঠে গরু চড়াতে গেল প্রত্যেক দিনের মতোই। আর সেদিন তো আর রক্ষেই নেই, অন্য দিনের মতো সে আর মিথ্যাভাবে চিৎকার করতে পারল না, সে সত্যিই বলছে,
আমার গরুর পালে বাঘ পড়েছে, আরে গ্রামবাসী কে কোথায় আছো এসো, আমার কে গরুর পালে বাঘ পড়েছে, তাড়াতাড়ি এসো, আমার সমস্ত গরু খেয়ে নিল।
এই বলে চিৎকার করতে লাগলো। আর বাঘ তার গরু একের পর এক মারতে শুরু করলো। আর রাখাল বালক বাঘ পড়েছে বাঘ পড়েছে বলে চিৎকার করতে লাগলো। কিন্তু তার চিৎকারে গ্রামবাসী তো আর এলো না। তারা বলল, না, এবারও মিথ্যে কথা বলছে। এই বলে গ্রামবাসী যে যার কাজে বেরিয়ে পড়ল। আর এদিকে রাখাল বালক ছুটতে লাগলো বাঘের ভয়ে। বাঘ পিছনে ছুটছে, ছুটতে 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 হঠাৎ লাফ মেরে তার কল্লা চিবিয়ে দিল। গল গল করে রক্ত বার হতে শুরু করলো। ছোট্ট বন্ধুরা, সব সময় মিথ্যা কথা বলতে নেই আর সব কিছু নিয়ে মজা করতে নেই। একদিন সেটা সত্যি হয়ে দাঁড়ায়, তখন তোমার পাশে কেউ থাকবে না। আমাদের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা,
আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর একটি কমেন্ট করে দিও তোমার নাম।